উপস্থিত নরনারী, প্রথমে যাই সালাম করি, ডানে বাঁয়ে আলেম আছে, দোয়া নেব তাদের কাছে। বসে আছেন সভাপতি, মাফ করবেন ভুল ত্রুটি। সামনে আছে শ্রোতাগণ, আমায় দোয়া করবেন মনে মনে। পর্দার আড়ালে আছে মায়েরা শত শত, আমি মা হারা সন্তান, আমাকে দোয়া করবেন মায়ের মতো। আমার এলেম কালাম কিছু নাই, আমার মতন মূর্খ এই জগতে নাই। আসসালাতু কাবলাল কালাম, কথা বলার আগে সালাম দিতে হয়, ঠিক কি না? আরো জোরে বলেন। সালাম দেওয়া সুন্নত, আর জবাব দেওয়া ওয়াজিব। প্রাণ খুলে জবাব দিলে ইমান হয় সজীব, ঠিক কি না? আমার বাবাজিরা, সালামের জবাব দিবেন জোরে, গুনাহ যাবে ঝরে, অহংকার যাবে সরে, হৃদয়ের মাঝে আরশ যাবে ভরে। আল কোরআনের নূরে বলেন আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরা, ইসলামের ইতিহাস বারবার ব্যাখ্যা বিশ্লেষণ করে পাওয়া যায়, কিন্তু এই মুসলমানদের সাউন্ড মৃত্যুর আগ পর্যন্ত কমবে না, বলেন ঠিক কিনা? এই মুসলমান নত স্বীকার করার জাত নয়, এই মুসলমান বাঘের জাত, এই মুসলমান সিংহের জাত। এদের সামনে আসুক যত আধার রাত, এদের কলিজায় থাকে যদি ইমান, হাতে থাকে কোরআন। ইমান আর কোরআন বলে পতস্তই হয়ে যাবে রাইফেলের গুলি আর কামান, কন ঠিক কিনা? আমার বাবাজিরা, এখন আমি কোরআনুল কারিম থেকে আলোচনা করতে চাই। আপনারা কি আলোচনা শুনতে চান? কে কে শুনতে চান? আল্লাহকে দুই হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, আল্লাহ সবার হাতকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
সাদাকাল্লাহুল আযীম। قال النبي صلى الله عليه وسلم من كان لا إله إلا الله فدخل الجنة। লাইলং ইল্লাল্লাহ ইল্লু ইল্লাং হরফি মুহাম্মাদং মদিনাং সর্বশ্রেষ্ঠং লা ইলাহা ইল্লাল্লাহ হরফি পাপং বর্ম পদং ইল্লু ইল্লাং হরফি পাপং জন্ম বৈকুণ্ঠিক জপি নামং আল্লাহ আল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ আল্লাহ নং আল্লাহ শ্রেষ্ঠং আল্লাহ পূর্বনং আল্লাহ মহানং নসিপদং। যতার বিন্দু হতার বিন্দু মহানং বলেছেন। গিরিচ্ছন্ন গীতেই ধর্ম গীতাহি কর্ম গীতাহি পূর্তি পূর্ণিমা গিয়ন্তে নমো নমো নমাহা। সবাই কন মারহাবা। অং বিষ্ণু অং শান্তি অং নমো নমো নমাহা। The Muslim Ummah, we the Ummah in the world, the for Allah, that my for Allah, our কামিস্টিজি ইল্লাল্লাহ, our কামিস্টিজি তিজি হোলি কুরআন আল সুন্নাহ। জোরে জোরে কন মারহাবা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবরের কথা স্মরণ করো, অমন বাহাদুরি কইরো না, দুনিয়াদারি থাকবে পরে, আপনি আমি থাকব না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওরে মুসলমান ভালো করে শোন, ওরে মুসলমান, এ তোমরা উঠে যাচ্ছ কেন ভাই?
আমার কি ওয়াজ ভালো লাগে না? আমি কি ওয়াজ শুরু করছি না শেষ করব এখন বলেন তো? আমি এখন শুরু করব না শেষ করতেছি? হ্যাঁ, তাতে যদি আপনারা ওটাওটি করেন বলেন তো আমার কথা কি বাইর হবে? হ্যাঁ, লোকজন কিন্তু উঠে গেলে বক্তার মুখ থেকে কথা সহজে বের হয় না। আপনারা উঠে যাওয়া মানে কি আমাকে অসম্মান করা, ঠিক কি না? আখেরি মোনাজাতের আগে কেউ যাব না, বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আখিরি মোনাজাতের আগে যে যাবে আজরাইলকে দিয়ে ওর বাড়িটা ঠিক করে রাখো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি আখেরি মোনাজাতের আগে ওঠেন তাহলে নিজে নিজে ভাবেন কি হবে। আল্লাহ যেন আমাদেরকে আখেরি মোনাজাত করে বাসায় যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওরে মুসলমান ভালো করে শোন, মানুষ হইয়া মানুষ কত করবে খুন। খুন করছে কি করে নাই? আরো জোরে বলেন, খুন করছে কি করেনি? আমাদের এই রংপুরের ঘটনা শোনেননি? বীর মুজাহিদ আবু সাইদ বুক পেতে দিয়েছিল, পরপর তিনটা গুলি খেয়েছে, তবুও এক পা পিছিয়ে যাননি, বলেন ঠিক কি না? এই বীর মুজাহিদ আবু সাইদকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এর দ্বারা বোঝা যায় আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। আরো জোরে বলেন, জীবন দেব কিন্তু ঈমান, জীবন দেব ঈমান। বাঙালি বীর বাঙালি স্বাধীন করলো দেশটা মোদের তরে, পরপর তিনটা গুলি খেয়ে মাটিতে পড়ে, ঠিক কিনা? আরো জোরে বলেন। সোনালি বাংলা, সোনার সবুজ বাংলা, আবু সাইদের মান, লাল সবুজের ওই পতাকা খোদা তালার দান, ঠিক কি ঠিক না? আরো জোরে বলেন। শেখের বেটি হাসিনা, তোর জ্বালায় আর বাসিনা, কাউয়া কাদের বাজায় বাসি, মোদি বাজায় ঢোল, নৌকার কথা মুখে নিলে লাগবে গন্ডগোল। আরো জোরে বলেন। শেখের বেটি হাসিনা, তোর জ্বালায় বাসিনা, কাউয়া কাদের বাজায় বাসি, মোদি বাজায় ঢোল, নৌকার কথা মুখে নিলে লাগবে গন্ড, লাগবে কি লাগবে না? ওরে মুসলমান ভালো করে শোন, মানুষ হইয়া মানুষ কত করবে খুন, কতদিন ভুল পথে চলবে আর কতদিন পরে ভাঙবে রে তোর জীবনের ভুল। এই ভুল ভাঙতে গিয়ে ধরাই এসেছেন আজ থেকে 1400 বছর পূর্বে মুহাম্মদ রাসূল। জেনাবে বিচারার ধর্ষণে ভরে গেছে জেনা ব্যভিচার আর ধর্ষণে ভরে গেছে বাংলার জমিন। বিদায় নিতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। সারা বিশ্বে জ্বলছে আগুন, সারা বিশ্বে জ্বলছে আগুন মুসলমানের দেশে। আজকেও বাংলাদেশ মাঝে মাঝে ভরে যায় মুসলমানের লাশে। কথা বলেন ঠিক কি ঠিক না? একটু জিকির করেন, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা যাব কেমনে জানি না। মদিনা যাওয়ার আশা নাই? আছে না নাই? কার কার আশা আছে? আল্লাহকে দুই হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদেরকে সবাইকে মদিনার গোলাম হিসেবে কবুল করুন, বলেন আমিন। আমাদের সবাইকে মদিনা যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। হাত নামান, আমার সাথে একবার বলেন, বহু দূরে মদিনা, আমরা যাব কেমনে জানি না। বলেন, বহু দূরে মদিনা, আমরা যাব কেমনে জানি না। দয়া করো দয়ার আল্লাহ, বলেন দয়া করো দয়ার, পৌরাও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা। যার দিলে আছে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। বলেন, যার দিলে আছে মরণের ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আমাদের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। ঠিক কি ঠিক না? আরো জোরে বলেন, আমার সাথে বলতে পারবেন না? পারবেন তো ইনশাল্লাহ? আমার সাথে চেষ্টা করে বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাদারে, আজ কেনে গো আহাদারে সারা দুনিয়ায়, আমাদের নবী কামলিওয়ালা আনাই রে দুনি, আমাদের নবী কামলিওয়ালা আনাই রে দুনি। আমার বাবাজিরা, এটা কিসের বাগান? আরো জোরে বলেন, এটা কিসের বাগান? যেখানে কোরআনের আলোচনা হয় সেই জায়গাটা। আরো জোরে বলেন, যেখানে কোরআনের আলোচনা হয় সেই জায়গাটা কিসের বাগান? জান্নাতের বাগান। যদি এখানে মনে করেন জান্নাতের বাগানের ব্যবস্থা না করে আজে বাজে মঞ্চে ডিসিনতেন অথবা রং তামাশা অথবা কনসার্ট হইতো, তাহলে দেখতেন মানুষের জন্য একটা মাঠও ফাঁকা থাকতো না। কথা বলেন ঠিক কি না? যদি একবার বলা যায় আসিতেছে, এমন একটি মাইকেন আছে না নাই? হ্যাঁ, এখন মনে হয় নাই, আগে ছিল, ঠিক কি না? যেখানে কোরআনের আলোচনা সেখানে 144 ধারা, আর যেখানে নাচ গানের যাত্রা সেখানে পুলিশ পাহারা। আরো জোরে বলেন। যদি একবার বলা যায় আসিতেছে আকাশ ভেঙ্গে ইবলিসের দাদা পরিচালিত নারী পুরুষ সম্মিলিত আসমানের পরী রোমান্টিক জানোয়ার হাতির মতো সুন্দরী বিশ্ববিশ্রী বিশ্বনায়িকা ময়ূরী মুন মুন কবরী জাহান্নামের খড়ি মানুষে মানুষে লাগতো হুড়াহুড়ি আর মারামারি। যদি একবার বলা যায় শয়তানের খালাতো বোন ডিপজল সালমান জসিম আপনজন, বর্তমান শ্রেণীদের গানের সুর নাচ গানে ভরপুর বিশ্ববাদব শাবনূর, আমার বাড়ি এখান থেকে অনেক দূর। ঠিক কি ঠিক না? আরো জোরে বলেন। রংপুর জেলায় বাড়ি আমার, করি না কোনো কাম, আমার আসল বাড়ি গাইবান্ধা বেলকাটু শান্তিরাম। আমি বাবা ছোট্ট হুজুর সুন্দর রংপুর জেলায় বাড়ি, কোরআন শরীফ গলায় বেঁধে সারা দেশে ঘুরি, সময় সুযোগ পেলে কোরআনের আলোচনা করি, কে কখন যেন মরি, মরার আগে ইমান নিয়ে মরি। এই মুখে ফু দিয়ে যারা নিবাতে চায়, এই মুখে ফু দিয়ে যারা নিবাতে চায় আল কোরআনের বাতি, জেনে রাখো তারা হবে আবু জেহেলের নাতি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন শরীফের মজমা, এই যে আমি রংপুর থেকে আপনাদের সামনে আসছি, রংপুর কি এখানেই? হ্যাঁ, যে 2-3 কিলো রাস্তা, আমাদের আসতে লাগছে 74 কিলো। কয় কিলো? 74 কিলো। আমি যে 74 কিলো আপনাদের এখানে আসছি, বলেন তো আমার কষ্ট হয়নি? হ্যাঁ, এই যে রাস্তায় এত জ্যাম, এত ধুলাবালি, তার মধ্যে আমি আপনাদের কাছে আসছি একমাত্র কিসের জন্য? আপনাদের সামনে কোরআনের কিছু কথা বলবো। আর আপনারা যদি উঠে চলে যান, বলেন তো সেই মানসিকতা থাকবে? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে আখির মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শান্তির চাবিকাঠি হলো ইসলামের মধ্যে। কিসের মধ্যে? আরো জোরে বলেন, কিসের মধ্যে? হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন সরকার যদি কোরআনের আইন মতো দেশ চালায়, কোরআনের শাসন মতো দেশ চালায়, ওই দেশে চোরের ভয় থাকবে না, ওই দেশে ডাকাতের ভয় থাকবে না, ওই দেশে জেনার ভয় থাকবে না, ওই দেশে মানুষের মনে কোনো ভয় থাকবে না। মানুষের মনে একটাই ভয় থাকবে, সেই ভয় হলো কার ভয়? আরো জোরে বলেন, কার ভয়? মানুষের দেওয়া জান আর মানুষের দেওয়া মাল দিয়ে এই সাহায্য করতে হবে আল্লাহর দিনের পথে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই আমার মুমিন বান্দারা, আমি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা ব্যবসার কথা বলবো যেই ব্যবসা তোমাদের জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যবসাটা কি? সেই ব্যবসাটি হলো আমি আল্লাহর প্রতি ঈমান আনো। কার প্রতি? আরো জোরে বলেন, কার প্রতি? আমি আল্লাহর প্রতি ঈমান আনো, আমার নবীর প্রতি ঈমান আনো, আর তোমাকে যে জান দিয়েছি আর মাল দিয়েছি, ওই জান এবং মাল দিয়ে জিহাদ করে আমার দিনকে জিন্দা রাখতে হবে। এটা তোমাদের জন্য উত্তম। কি? এটা তোমাদের জন্য উত্তম। এই কাজে বিপদ আসবে, এই কাজে মুসিবত আসবে। যেমন বিপদ দিয়েছিল কিছুদিন আগে, কোরআনের কথা বলতে গেলে, কোরআনের কথা বলতে গেলে ওকে স্টেট থেকে ডাইরেক্ট কারাগার, ঠিক কি না? হ্যাঁ, স্টেট থেকে নামারও সুযোগ নাই। কোরআনের কথা বলতে গিয়ে যদি কোনো রাজনীতিক কথা বলে, ওই রাজনীতিক কথা বলার কারণে স্টেটের কোরআনের কথার মাঝামাঝি পুলিশ এসে ওকে ধরিয়ে নিয়ে যেত, ঠিক কিনা? আর মাঝে মাঝে গল্প করে, আমাদের নেতা তাহাজ্জুদ পড়ে, আমাদের নেতা কোরআন শরীফ তেলাওয়াত করে, ঠিক কিনা? আলেমকে বন্দি রেখে, আলেমকে জেলখানায় রেখে কোরআন আর তাহাজ্জুদের কথা এখন আর শুনতে ভাল লাগে না, ঠিক কিনা? হ্যাঁ, তোমরা আলেমকে বন্দি করে রেখেছো, আলেমকে তোমরা জেলখানায় রেখেছো। আলেমকে জেলখানায় রাখার পর তোমরা যতই কিছু করো, আলেমরা যখন জেলখানা থেকে বের হবে তখন তোমাদেরকে লেজ গুটে পালাতে হবে। পালাইছে কি পালায় নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। পালাবো না, পালাবো না, দরকার হয় ফখরুল সাহেবের বাসায় যা উঠবো, ঠিক কি না? নাইলে ঠাকুরগাঁর বাড়ি আছে না, ওই বাসায় যা উঠবো। কি বলেন? মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক কিনা? জবান খুলে বলেন। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না বলে কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক কিনা? এই কাজের মধ্যে বিপদ আসবে, আল্লাহর দিনের মধ্যে বিপদ আসবে। আল্লাহ বলেন যতই বিপদ আসুক না কেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামত দান করেছেন, তাদেরকে আমি দুনিয়ায় এবং পরকালে দুইটা পুরস্কার দেব। কয়টা? আরো জোরে বলেন, কয়টা পুরস্কার? দুনিয়ায় পুরস্কার দেব, তাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর পরকালে পুরস্কার দেব, তাদেরকে আমি বিনা হিসেবে জান্নাতুল ফিরদাউস দান করে দেব। আরো জোরে বলেন। আচ্ছা বলেন তো, এই কোরআনের পথে থাকলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? আজকে এই কোরআনের যারা আলোচনা করে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনের খেদমত যারা করে, তাদেরকে আপনারা দেখতে পারেন না, ঠিক কি না? এই মাদ্রাসার কত তালবে আলেম ভোর 4টার সময় উঠে তাহাজ্জুদ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করে, আর আল্লাহর রহমত পুরো এলাকার মধ্যে নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। এই যে তাহাজ্জুদ পড়ে কোরআন তেলাওয়াত করে, কষ্ট হয় না? এই যে কনকনে শীতের মধ্যে ওরা যে ঠান্ডা পানিতে উজু করে, আপনি হলে তো এক ফোঁটা গায়ে পড়লে আবার ল্যাপের তলে ঢুকাই যাইতেন, ঠিক কি না? আর তারা কোরআন পড়াবার জন্য, কোরআন শিকার জন্য এই রাত্রে ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ে উজু করে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আপনারা সেই মাদ্রাসার ছাত্রের বিরোধিতা করেন, যদি একটু আস্তে হাঁটে বলেন আজকে হুজুরের খাওয়া বেশি হয়েছে, এই জন্য হাঁটতে অসুবিধা হয়। আর যদি জোরে হাঁটে, হুজুরে মনে হয় দাওয়াত আছে, সময় নাই, এই জন্য জোরে জোরে হাঁটে যায়, ঠিক কি না? আর দেখবেন মাদ্রাসার ছাত্র দুই তিনজন যদি একসাথে হয়ে কোথাও যায়, লোকে বলে এই যে হুজুরেরা দাওয়াত পেয়েছে, দাওয়াত খাইতে যায়।
আসরেরা কিন্তু হুজুরেরা দাওয়াতের লোভে মাদ্রাসায় ভর্তি হয় না, কি বলেন? হ্যাঁ, তারা ভর্তি হয় কিসের জন্য? আল্লাহর কোরআন শিকার জন্য, ঠিক কি না? এই কোরআনের মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, এই কোরআনের মর্যাদা নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন শরীফের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করলাম, বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শরীফকে যদি একটা লোহার সিন্ধুকের মধ্যে আটকায় রাখতেন, এটা কিন্তু চোরে চুরি করে নিয়ে যেত, পারতো না? সেরকম চোর আছে না? এটা যদি ব্যাংকের লকারে রাখতো, চুরি করে নিয়ে যেত। ব্যাংকের লকারে নয়, লোহার সিন্ধুকে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক জায়গায় এই কোরআন শরীফকে হেফাজত করে রেখেছেন, তামাম পৃথিবীর মানুষ যদি তালাশ করে, তামাম পৃথিবীর মানুষ যদি যত বৈজ্ঞানিক আছে, যত আবিষ্কারিক যন্ত্র আছে, সব দিয়ে যদি পরীক্ষা করে, এই কোরআন শরীফ মানুষের কোথায় আছে কেউ কি খুঁজে পাবে? আরো জোরে বলেন, কোথায় রেখেছেন? সিনার ভেতরে। কোথায়? সিনার ভেতরে। মেশিন দিয়ে মানুষের মগজের ছবি তোলা যায় না? আরো জোরে বলেন, কলিজার ছবি তোলা যায় না? ফেফড়ার ছবি তোলা যায় না? মানুষের অঙ্গ প্রত্যঙ্গের ছবি তোলা যায়, কিন্তু একটা হাফেজকে টেবিলের উপরে শোয়াইয়া যদি চতুর্দিকে মেশিন দিয়ে ফটো তোলানো হয়, এই কোরআন শরীফ কোথায় আছে তা কোনোদিনও ফটোতে, আরো জোরে বলেন, উঠবে? উঠবে না। এই কোরআন শরীফ কি কোনো সাধারণ কোরআন? এই কোরআন শরীফ দেখবেন আজকে বারান্দার মধ্যে ঝুলায় রাখে, ঠিক কিনা? তার রশি বারান্দার মধ্যে নেয়, বারান্দার কাঠের মধ্যে রশি দিয়ে বাইন্দা কোরআন শরীফ ওখানে ঝুলায় রাখে। দেখবেন মাকড়সার জাল দিয়ে কোরআন শরীফ ভর্তি হয়ে গেছে। বড় আফসোস, মুসলমান হয়ে আজকে কোরআন চেনো না। এই কোরআন যদি কাল কিয়ামতের দিন সুপারিশ না করে, একটা লোকও জান্নাতে যাইতে পারবেন না। এই কোরআন শরীফের মর্যাদা আছে না নাই? আরো জোরে বলেন, এই কোরআন শরীফের মর্যাদা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের পথে চলবার তৌফিক দান করুক, বলেন আমিন।